আসসালামু আলাইকুম সবাইকে। সকালের নাস্তায় রুটি অথবা পরোটা দিয়ে খাওয়ার জন্য একটা চমৎকার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে তৈরি করব মুরগির গিলা কলিজা দিয়ে ছোলার ডাল। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে 250 গ্রাম ছোলার ডাল নিয়ে সেটা সিদ্ধ করে নিচ্ছি। এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে সিদ্ধ করা হয়েছে। আমাদের সিদ্ধ করা শেষ, এ পর্যায়ে নামিয়ে নিয়েছি। আর এখানে মুরগির গিলা, কলিজা এবং উইংসগুলো সুন্দর মতো ধুয়ে নিয়েছি। এখন রান্নার জন্য প্রথমে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি সামান্য ভাজার জন্য। পেঁয়াজের সাথে ভেজে নেওয়ার জন্য এখানে তেজপাতা, গোলমরিচ, শাহি জিরা, দারচিনি, এলাচ এবং জয়ত্রীও নিয়ে নিয়েছি। এখানে একে একে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা এবং জিরা বাটা দিয়ে দিচ্ছি। মশলাগুলো সামান্য নেড়ে চেড়ে এতে তেল উঠে আসলেই এর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং ঝালের গুঁড়ো ও ধনে গুঁড়ো অ্যাড করে নিব। এ পর্যায়ে স্বাদ মতো লবণও দিয়ে দিচ্ছি। মশলাগুলো সামান্য নাড়াচাড়ার পরে এতে মশলা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। মশলা কষে সামান্য তেল উঠে আসলেই এর মধ্যে মুরগির গিলা, কলিজা এবং উইংসগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে ভালো মতো এগুলো নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাংস অনেকটা সিদ্ধ হয়ে এসছে এবং পানিটাও কমে গিয়েছে। এ পর্যায়ে সিদ্ধ করে রাখা ছোলার ডালগুলো দিয়ে দিব।
ছোলার ডালগুলো খুব ভালো মতো মশলার সাথে নেড়ে চেড়ে নিতে হবে। আবারও ফুটতে ফুটতে কিছুটা পরিমাণ তেল উঠে আসলেই এর মধ্যে পরিমাণ মতো ঝোলের পানি অ্যাড করে দিব। দেখতেই পাচ্ছেন রান্না প্রায় শেষের দিকে। এ পর্যায়ে নামিয়ে নেওয়ার আগে কাঁচামরিচ কিছুটা ফালি করে দিয়ে দিব। এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল মুরগির গিলা কলিজা দিয়ে ছোলার ডাল। এরকম আরও রেসিপি পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আরও কী ধরনের রেসিপি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।